মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। রাওয়াহুল বুখারী। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব বাংলাদেশে ঈদে মিলাদুন্নবীর ইতিহাস। ঈদে মিলাদুন্নবী বাংলাদেশের মধ্যে কখন থেকে শুরু হয়েছে, আবিষ্কার হয়েছে, চালু হয়েছে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। ইসলামের প্রাথমিক জমানায় থেকে শুরু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ যুগ পর্যন্ত, সাহাবায়ে কেরামের শেষ যুগ পর্যন্ত, তাবেঈন, তাবে তাবেঈনের যুগ পর্যন্ত ঈদে মিলাদুন্নবী নামে কোনো কিছুই ছিল না। এটা নতুন আবিষ্কার হয়েছে। আমাদের বাংলাদেশের মধ্যে কখন থেকে আবিষ্কার হয়েছে সেটা আপনারা হয়তো অনেকে জানেন না। 1974 সালে তৈয়ব শাহ, উনি তৈয়ব শাহ নামে একজন ভদ্রলোক, উনি সেটা মানুষের শুভাকাঙ্ক্ষী হয়ে সেটা বাংলাদেশের মধ্যে চট্টগ্রামে জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার মধ্যে সর্বপ্রথম পালন করেন। 1974 থেকে 76, 86, 90, 2000 এভাবে আসতে আসতে এখন 2025 সাল পর্যন্ত চলতেছে। আমার প্রশ্ন হলো, 1974 সালের আগ পর্যন্ত সেটা ছিল না কেন? এটা মানুষ কেন পালন করে নাই? এর দ্বারা কি প্রমাণ করে? ইসলাম ধর্মের মধ্যে এমন কোনো বিষয় নাই যেটা আগে ছিল না। নতুন কোনো কিছু সওয়াবের উদ্দেশ্যে ইবাদতের আশায়, ইবাদত হিসাবে কোনো কিছু আবিষ্কার করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন হাদিসের আল্লাহ তাআলার অনুমোদন লাগবে। কোরআন হাদিসের অনুমোদন নেই। সহিহ বুখারী শরীফের হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই ইসলাম ধর্মের মধ্যে এমন কোনো বিষয় যেটা আগে ছিল না, যদি কেউ নতুন রূপকার করে থাকে তাহলে সেটা প্রত্যাখ্যানযোগ্য, সেটা বাতিল বলে গণ্য হবে। তাহলে সেটা যদি বাতিল হয়ে যায় তাহলে সেটাকে ইসলাম ধর্মের কোনো রুকুন, ইসলাম ধর্মের কোনো ইবাদত, ফাহুয়া রদ্দুন, প্রত্যাখ্যান করা হবে। হাসরের মাঠে এটা কোনো মূল্য থাকবে না। তাহলে সেটা আমরা কেন পালন করব? জশ্নে জুলুস, ঈদে মিলাদুন্নবী, জশ্নে জুলুসের ইতিহাস আজকে বলবো। বাংলাদেশের জশ্নে জুলুসের ইতিহাস 1974 সালে আবিষ্কার হয়েছে প্রথমে। আর ঈদে মিলাদুন্নবী আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 600-700 বছর পরে সেটা আমদানি হয়েছে, এটি ইতিহাসের মধ্যে আছে। ঈদে মিলাদুন্নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, সেটা তো কোরআন নাজিলের 40 বছর আগে, 40 বছর আগে পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। এখন সেটা কি কোরআনে থাকবে, হাদিসে থাকবে, না ইতিহাসে থাকবে? সেই ইতিহাসবিদরাই তো বলেছে। ইতিহাস আপনি তালাশ করেন, আপনি নিজে ইতিহাস গবেষণা করেন, পারবেন না। আমাদের বড় ইতিহাসবিদ যারা, তাদের অধীনে আমাদের চলতে হবে, তাদের কথা মানতে হবে এবং তাদের মধ্য থেকে যেটা পিওর, যেটা বিশুদ্ধ, মাশহুর হলে চলবে না, সিহাত থাকতে হবে। মাশহুর হলো প্রসিদ্ধ, প্রসিদ্ধ না, বিশুদ্ধ থাকতে হবে। বিশুদ্ধ যদি হয়, সবচেয়ে বেশি বিশুদ্ধ যেটা, সেটা আমরা গ্রহণ করব। কি বলেন, তাই তো? ঈদে মিলাদুন্নবী বলেন, জশ্নে জুলুস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত শত বৎসর পরে সেটা আবিষ্কার হয়েছে, সেটা মানুষ পালন করছে। তাহলে কি সেটা ইসলামের বিধান? ইসলামের বিধানে যদি থাকতো, ইসলামের কোনো অংশ যদি থাকতো, আমলের কোনো অংশ থাকতো, তাহলে সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেন নাই কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আমরা বারবার আলোচনা করে আসছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে রোজা রাখতেন, সোমবারে রোজা রাখতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এতটুকুই বাস। জন্মের শুকরিয়া, কোরআন নাজিল হয়েছে ছিল সোমবারে, এই শুকরিয়া। এখন সেই জশ্নে জুলুস প্রত্যেক বছরে পালিত হয়, এটাকে ইসলামের বিধান কিনা? সহিহ বুখারী শরীফ হাদিস বলছে যে না, এটা নতুন একটা বিষয়। ইতিহাস প্রমাণ করছে 1974 সালে, ইতিহাস প্রমাণ করছে 1974 থেকে 2025 পর্যন্ত সেটা নতুন একটা বিষয় ইসলাম ধর্মের মধ্যে আবিষ্কার করা হয়েছে। সেটা ইসলামের নিম্ন পর্যায়ে ইবাদতের কোনো বিষয় নয়। মানুষ জন্ম হয়েছে, সেটা শেষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শ মতে আমাদের চলতে হবে। আদর্শ কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন নাজিল হওয়ার আগে না পরে? কোরআন নাজিল হওয়ার পর থেকে, কোরআন নাজিল হওয়ার পর থেকে নাজিল হওয়া শেষ পর্যন্ত এর ভিতরে যা কিছু আছে সেগুলি আমাদের জন্য আদর্শ, এগুলি আমাদের জন্য করণীয় এবং বর্জনীয় রয়েছে। আর ইসলামী শরীয়তের চারটি দলিল রয়েছে। সেই ইসলামী শরীয়তের চার দলিলের মধ্যে কোনো একটা দলিলের মধ্যে দলিলেও আপনি পাবেন না, একটা দলিল আপনি পাবেন না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমোদন দিয়ে গেছেন, ইসলামী শরিয়া পক্ষ থেকে সেটা বলা হচ্ছে যে আপনারা এই আমলটা করুন, কারণ কোরআন হাদিসের মধ্যে সব নির্দেশ দেওয়া হচ্ছে। হাদিসের মধ্যে কানি উলামায়ে কেরাম সেটা দাওয়াত দিচ্ছেন যে এটা করুন, এটা করুন, অমুক আমল করেন, তাহলে এটার কথা কেন বলেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার কথা তো বলেন নাই, কোনো সাহাবা কেরাম এটার কথা বলেন নাই। আমি পূর্বে আলোচনা করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফির রাশিদিন আল মাহদিয়িন। খোলাফে আরবা হেদায়েতের দিশারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম, তারা সঠিক পথ দেখা গিয়েছে। ওনাদের পথে তো এই জশ্নে জুলুস, ঈদে মিলাদুন্নবী নাই, তাহলে আপনি কেন পালন করবেন? আমাদের কি বোধ শক্তি আল্লাহ তাআলা কবে দিবেন? প্রিয় দর্শক, আজকের আলোচনা এটাই ছিল। মনে রাখবেন, 1974 সালে জশ্নে জুলুসের ইতিহাস বাংলাদেশে শুরু হয়েছে, অদ্যাবধি পর্যন্ত অব্যাহতি আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বেদাত কুসংস্কার থেকে, যেগুলি ইসলামের বিধান না, ইসলামের বহির্ভূত কাজ, যেগুলি ইবাদত নয়, সেগুলি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসগুলি রয়েছে, হাদিসের মধ্যে যদি কোথাও সরাসরি থেকে থাকে, সেই আমলগুলি যেন আমরা করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের ব্যাখ্যাস্বরূপ হাদিস বলেছেন। কোরআনের ব্যাখ্যা হলো হাদিস। তাহলে সেই হাদিস কখন থেকে শুরু হয়েছে? 40 বছর পর থেকেই তো শুরু হয়েছে। রাসূলের বাণী হাদিসে পরিণত হয়েছে যখন থেকে কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিল হওয়ার পর থেকে কোরআনের ব্যাখ্যা হিসেবে হাদিস, তখন থেকে হাদিস আসছে। এখন আপনারা বলুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কোনো কিছু যদি কোনো ইবাদত না থাকে, তাহলে সেটা পালন করবেন কিভাবে?
আর সুন্নিয়তের যারা রয়েছেন ওনারা কিন্তু মানুষের তৈরি বক্তব্যকে হাদিস বলে চালিয়ে দেন যে অমুকে সেটা বলছে, অমুকে সেটা বলছে। আরে ভাই, অমুকে সেটা বলছে, অমুকে বলছে, অমুক কিতাবের মধ্যে আছে, ওই কিতাব লেখছে কে? এই কিতাব আমার মতো কোনো একজন মানুষ লেখছে। কোনো মানুষের কিতাব দিয়ে দলিল দেওয়া যাবে না। কোরআন আর হাদিস তো আমাদের সামনে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাদিসের মধ্যে বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। এই দুইটা জিনিস তোমাদের মধ্যে রেখে গেছি, সেই দুইটা অনুসরণ করে চলো, তোমরা পথভ্রষ্ট হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। সকলে বলুন আমিন।